গতকাল রাতে একটা ভিডিও দেখেছি, হ্যাঁ সকালে ভিডিওটা করছি, তো গতকাল রাতে একটা ভিডিও দেখেছি, কার বলো তো? অবশ্যই শুয়ের একটা ভিডিও দেখেছি। ভিডিও দেখে আমার যেটা মনে হয়েছে, ও নিজেকে না অনেক বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার মনে করে, মানে ওর যুক্তি কেউ ভাঙতে পারবে না এরকম তার দৃঢ় না বিশ্বাস থাকা ভালো, অবশ্যই বিশ্বাস থাকা ভালো, কিন্তু আত্মবিশ্বাস এতটা বেশি, এতটা বেশি অতিরিক্ত আত্মবিশ্বাস এতটা বেশি ভালো নয়। তবে ও যেটা করছে, গতকাল রাতে যে ভিডিওটা করেছে, আমার জানি কোথার থেকেও মনে হচ্ছে ওটার মধ্যে একদম অহংকার একদম ঝলকে ঝলকে পড়ছিল, একদম অহংকার ঝলকে ঝলকে পড়ছিল। ও নিজে জানে না ও নিজে কত কুকীর্তি করে বসে আছে, অন্যের উপরে আঙ্গুল তুলছে। দেখো আজকে এই মুহূর্তে আমার যে ভিডিওটা, সেটাও যদি আমি ভালোভাবে বিশ্লেষণ করতে পারি আর কি, যদি তোমাদের বোঝাতে পারি, তোমরা বুঝতে পারবে তুলনামূলকভাবে কে খারাপ কে ভালো। এবং আমি জানি আমার দর্শকরা জানে কে ভালো কে খারাপ। দেখো খারাপ এখানে সবাই, আমি কাউকেই ভালো বলছি না, খারাপ এখানে সবাই, সবাই ক্রাউড ফান্ডিং করেছে, সবাই নোংরামি করেছে, সবাই নিজের চ্যানেল গ্রো করার জন্য যত নিচে নামা যায় তত নিচে নেমেছে, সব কিছু করেছে। কিন্তু তুলনামূলকভাবে কে বেশি খারাপ কে কম খারাপ এটা নিয়ে একটু আলোচনা করি। কেন গতকাল রাতে শুয়ে একটা ভিডিও দেখেছি, দেখে ওখানে সীমা দিকে মানে যে পরিমাণে বলছে, কি বলছে না বলছে অবশ্যই আলোচনা করবো। তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। গতকাল রাতে শুয়ের একটা ভিডিও দেখেছি এবং বলছে যে তুই আর বিশ্বাসের কথা বলছিস, তোকে মানুষে বিশ্বাস করবে, বিশ্বাস রাখতে পেরেছিস? এমন কি বলেছিল বেচু তোকে, এমন কি বলেছে যে বেচু সম্বন্ধে তোর বলতে মানে এই যে বলতে বসলি? তুই তো বলেছিলিস, তুই তো বলেছিলিস যে জীবনে কোনোদিন আর যাই হয়ে যাক আমি বেচুর সম্বন্ধে, আমার ভাইয়ের সম্বন্ধে একটা বাজে কথাও বলবো না। তুই তাহলে কেন বলতে বসলি? আর তুই লেকচার মারছিস বিশ্বাস নিয়ে, তুই এগুলো কথা বলছিস, ধিক্কার জানাই। এ ধরনের কিছু একটা বক্তব্য রেখেছে। আমি যেভাবে বলছি সেভাবে তো বলিনি, ও যেভাবে বলেছে আমি আমার মতন করে বলছি। তো আমি যদি তুলনামূলকভাবে একটু আলোচনা করি করি তাহলে বিশ্বাসটা সর্বপ্রথম কে ভেঙেছে, বিশ্বাসঘাতকতা কে করেছে ওয়াইটিতে? আমরা বিশ্বাস নিয়ে খেলা করতে কাকে দেখেছি ওয়াইটিতে? তোমরা সবাই বলবে সুকে। কেন তোমরা বলবে যে কেন কিমা নয়? দেখো কিমা কেন নয়, কিমা বলেছিল, সরি কিমা কিমা বলেছিল যে আমি অন্যায়, আমি মানে কোনোদিনও ভাইয়ের বিরুদ্ধে গিয়ে মুখ খুলতে পারবো না, কারণ তাকে আমি ভালোবাসি, বলেছিল তো। সেই কাজটা কিন্তু কিমা করেছিল। আমি আগে ওটা ভিডিওতে বলেছিলাম যে ওকে বিশ্বাস করা যায়, কেন ও বিশ্বাসটা রাখছে।
দীর্ঘ পাঁচ ছয় মাস ধরে কিমা এবং তার ভাইয়ের মধ্যে তুমুল গন্ডগোল, অশান্তি, কিন্তু আমাদের কিন্তু বাইরে বুঝতেও দেয়নি। ও চ্যানেলটা ক্ষতি করে দীর্ঘ দুই তিন মাস প্রায় কোরিয়ান মুভি দেখে কাটিয়ে দিয়েছে। চ্যানেলের ক্ষতি হয়ে গেছে হয়ে যাক, কিন্তু আমি ভাইয়ের সম্বন্ধে কোনো মিথ্যে কথা বলবো না, মানে মিথ্যে মিন্স কোনো সত্যি কথা বলবো না, আমি চুপ থাকবো। আমি সব জেনে যদি আমি দর্শকদের মিথ্যে কথা বলি সেটা আমার ক্ষেত্রে ক্ষতিকারক, তাহলে আমি দর্শকদেরও মিথ্যে কথা বলবো না, আর ভাইয়ের জন্য আমি ভাইয়ের কাছেও খারাপ হবো না। তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলটাকে বন্ধ করে দিতে হবে। চলো কোরিয়ান মুভি দেখো এবং নিজের মতো নিজে থাকো। কয়েকটা মাস কিন্তু শুধু কোরিয়ান মুভি দেখতো এবং এসেও কোরিয়ান মুভি নিয়েই আলোচনা করতো, কোনো কিন্তু ভাইয়ের সম্বন্ধে বলেনি। দীর্ঘ পাঁচ ছয় মাস ধরে কিন্তু ভাই শুধু পোক করছে, পোক করছে, পোক করছে। এই যে তুমি বললে না সু, যে তোকে নাম নিয়ে তো কিছু বলেনি, নাম নিয়ে কেউ কাউকে কিছু বলে না, তোমাকে তো কেউ কিছু বলেইনি, তার আগে তো তুমি সবাইকে ল্যাংটো করেছো। কিমাকে যেই পরিমাণে ওই মাংস কিমা করতে করতে বললো না কিমা করব, তারপরে অনেক অনেক কিছু মানে খুঁচিয়ে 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 কিমাকে ঘা করার চেষ্টা করলো, লাইভে এসে ডাইরেক্ট বললো ওর সাথে কোনো যোগাযোগ নেই, ওর সাথে কোনো সম্পর্ক নেই, অনেক কিছু বলেছে। তারপরেও কিন্তু কিমাদি একটা বারের জন্য কিন্তু ভাইয়ের জন্য মুখ খোলেনি। এটাকে বলে বিশ্বাস। আজকে কেন মুখ খুলেছে তুমি যদি জিজ্ঞাসা করো, তাহলে আজকে কেন মুখ খুলেছে? দেখো মানুষ তো, আমি মানুষ, আমি দেখব আমি কত দূর সহ্য করতে পারি এবং তোমাকে কত দূর আমি রক্ষা করতে পারি। ভাই হিসাবে দিদি যতটুক পেরেছে রক্ষা করার চেষ্টা করেছে, কিন্তু যখনই দেখব আমার জীবন মরণ নিয়ে খেলা, আমার জীবন মরণ নিয়ে খেলা, যে আমি যদি এখন মুখ না খুলি আমার জীবন মরণ নিয়ে খেলা শুরু হয়েছে, তখন মানুষ সর্বপ্রথম নিজের কথা চিন্তা করে, অন্যের কথা চিন্তা করে না। যখন মৃত্যু সামনে আসে, বিপদ সামনে আসে, তখন কিন্তু কেউ অন্য কারোর কথা চিন্তা করে না, নিজের কথা চিন্তা করে। সীমা বা কিমা যাই বলো না কেন, এই কাজটাই কিন্তু করেছে, এই কাজটাই করেছে যে দীর্ঘদিন আমি তোমাকে বাঁচিয়েছি, তোমার সম্বন্ধে কোনো নোংরা কথা বলিনি, তোমার বিশ্বাস ভাঙিনি, তোমার সাথে কোনো বিশ্বাসঘাতকতা করিনি, তবুও তুমি এখানে এসে আমার সম্বন্ধে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন বলে চলেছো। এবার আর না, এবার আমাকে মুখ খুলতে হবে, কারণ ওই দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তো তাও তো কিমা পাঁচ ছয় মাস মুখ বন্ধ করেছিল, তাও তো কিমা মুখ বন্ধ করেছিল এবং ধৈর্য শক্তি সহকারে সব সব কিছু হ্যান্ডেল করছিল। তাও তো সীমা তার চ্যানেলের ক্ষতি করে হলেও ভাই ভাইয়ের জন্য তার বিশ্বাসটা আগলে রাখার চেষ্টা করছিল। তুমি তুমি যে কথাগুলো বলতে বসলে, তুমি নিজের দিকে তাকিয়ে দেখেছো?
ম্যান্ডি বিশ্বাস কতটুকু করেছিল তোমার উপরে, কতটুকু বিশ্বাস করেছিল সেটা তুমি ভালো মতন জানো এবং আমরা দর্শকরাও জানি। সোনাদীপ ভাই বলে এতটাই অস্থির হয়ে গেছিল যে অন্তরঙ্গ সম্পর্ক সিঁদুর মাখা মুখও পর্যন্ত তোমার এরকম করে টুক করে নিতে তোমার পাঁচ মিনিটের সময় লাগেনি। ও তোমাকে ভিডিও কল করেছে, তুমি টুক করে স্ক্রিনশট নিয়ে নিয়েছো। কারণ কি? কারণ এটা পরে ব্যবহার করতে হবে, এটা তোমার বিশ্বাস। এই তুমি মানুষ, এই মানুষকে বিশ্বাস করো। প্রতিটা কথা রেকর্ড করেছিলে, ওর ভেতরের থেকে ভেতরের কথা রেকর্ড করেছিলে। স্বামীর সম্বন্ধে যতই নোংরা কথা বলছিল সেই সময় তুমি তাকে প্রোটেস্ট না করে তার বিরুদ্ধে তাকে বলতে বোঝাতে এগুলো না করা উচিত নয়, তা না করে তুমি প্রশ্রয় দিয়ে সেগুলো রেকর্ড করেছো এবং তার স্বামীকে হ্যারাস করার জন্য ভিডিও ছেড়েছো। তুমি বলছো বিশ্বাসের কথা, কই ম্যান্ডি তো সর্বপ্রথম তোমার পিছনে লাগেনি, ম্যান্ডি তো তোমার পিছনে কোনো কথা বলেনি, কই তো তোমার চ্যানেল তো একদিনও কারোর জন্য বন্ধ যায়নি। তুমি তো বল বলোনি যে আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিশ্বাস করি, আমি আমি বলেছি যে আমি ওর বিশ্বাস ভাঙবো না, তাহলে আজকে আমি ভিডিওটা দেবো না, আজকে ভিডিও দিলে গন্ডগোল হয়ে যাবে, আমি আজকে দুদিন বা তিন দিন ভিডিও বন্ধ করবো। কই তোমার চ্যানেল তো কোনোদিন ভিডিও বন্ধ যায়নি, কোনোদিন ভিডিও বন্ধ যায়নি। উপরন্তু যারা তোমাকে বিশ্বাস করেছে তারা কেউ তোমার পিছনে লাগেনি, প্রত্যেকের বিশ্বাস ভঙ্গ তুমি করেছো। টিনা কি করেছিল? তুমি বলছো টিনার সম্বন্ধে আমি কি বলেছি, কি বলো নি বলো তো? টিনা লিভিংয়ে থাকছে, সোশ্যাল মিডিয়াতে কে নিয়ে আসলো? টিনাতে বাড়িতে টিনার বাবা মা দাদা ওকে পেটাচ্ছে, মারছে, সোশ্যাল মিডিয়াতে কে নিয়ে আসলো? এগুলো কি আমরা টিনা তার ভিডিওতে দেখেছিল? আমরা কি দেখেছিলাম? দেখিনি তো। তা এগুলো সোশ্যাল মিডিয়াতে কে নিয়ে আসছে? টিনা বাড়িতে ভেতরে কি করছে, জমি কিনছে না জমি দেখছে না কি করছে, কার সাথে কি কথা বলছে, কোথায় ঘুরতে যাচ্ছে, এগুলো সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছিল না। প্রতিটা মুহূর্তে বিশ্বাস করে তার কাছ থেকে খবর নিয়েছো, সেগুলো নিয়ে ভিডিও করেছো। কেন টিনা তো তোমার পেছনে লাগেনি? টিনা কি অন্যায় করেছিল? টিনা কি অন্যায় করেছিল? টিনা তো তোমার পেছনে লাগেনি, টিনা তুমি বিশ্বাস নিয়ে খেলেনি। তুমি কেন টিনার সম্বন্ধে বলতে বসেছো? গতকাল রাতে তুমি ম্যান মারিয়াকে নিয়ে বলতে বসেছো, বলছো একে আমি ভালোবাসি, এর জন্য আমি কত কিছু করেছি, অথচ বলে দিলে ঋণ শোধ করার কথা। তুমি আবার এটাও বলছো যে আমি তো ঋণ নিইনি, আমার আমার কাছে না। সবাই বুঝে গেছে কার কাছ থেকে ঋণ নিয়েছে, কার কাছ থেকে ধার নিয়েছে এবং ধার নিয়ে ধার শোধ না করে আনন্দফুর্তি করছে। আনন্দফুর্তি কাকে বলে? ও কি অনেক টাকা উড়িয়ে ফেলছে, অনেক জায়গায় ঘুরতে চলে যাচ্ছে, অনেক কিছু খেয়ে ফেলছে, কিচ্ছু করছে না তো। তারপরেও তো তাকে বলতে ছাড়ছো না তো, তারপরেও তাকে বলতে ছাড়ছো না। এমনকি মারি ফারিয়া মারিয়া যাই বলো না কেন, মারিয়ার মা এসে ওয়াইটিতে মারিয়া যদি ভিডিও না দেয় তাহলে মারিয়ার মা চিন্তা হয়ে যায়, কারণ মারিয়ার মা চায় মারিয়া যেন প্রতি মাসে টাকা ইনকাম করে, বহু কষ্ট দেখেছে তো, ভিডিও না দিলে পরে চিন্তাগ্রস্ত হয়ে যায়। মারিয়ার মা সর্ব সর্বস্ব তাদের সাথে যোগসূত্র রেখেছে। এই যে আভাসগুলো, এই যে আভাসগুলো ওয়াইটিতে কে এনেছে, কে দিয়েছে?
তুমি দিয়েছো। অথচ তুমি বলতে বসেছো অন্য মানুষকে দেখে, কই তুই তো বিশ্বাস রাখলি না, তোকে নিয়ে তো বেচু কি এমন কিছুই কথা বলেনি, তোকে নিয়ে তো কিচ্ছু হয়নি, তাও তুই তো বেচুর কথা বিশ্বাস রাখলি না। তুমি একটা দিনও চ্যানেল বন্ধ করে দেখেছো? একটা দিনও কারোর জন্য বিশ্বাস ভেঙেছে যে, বা তোমার তুমি কারোকে নিয়ে ভিডিও করবে না, যাকে তুমি বিশ্বাস করতে তাকে নিয়েও ভিডিও করবে না, এমন মনের পরিস্থিতি তোমার কোনোদিনও হয়েছিল? তুমি কোনোদিনও চ্যানেলে ভিডিও বন্ধ করে রেখেছো? না। যারা যারা তোমাকে পোক করেনি তারা তারা তাদেরকেও নিয়ে তুমি খেলেছো ওয়াইটিতে, তাদেরকেও বিক্রি করতে একটা মিনিটও সময় লাগাওনি, দ্বিধাবোধ করোইনি যে একে। এমনকি তোমার নিজের স্বামী যে তোমার সাথে বারোটা বছর ধরে সংসার করছে, তার সে তোমার প্রতি কতটা বিশ্বাস ছিল, তাকে উলঙ্গ করে দিয়েছো ওয়াইটিতে। তুমি বলছো বিশ্বাসের কথা, সত্যি সত্যি তোমার মুখে কি বিশ্বাসের কথা মানায়? দেখো বন্ধুরা, আমি একটা কথা বলি, ওয়াইটিতে সবাই স্বার্থের জন্য সবকিছু করে, অবশ্যই স্বার্থের জন্য সবকিছু করে। এখানে টাকাটাই সব, টাকা যেখান থেকে ইনকাম হবে, যেই পরিমাণে টাকা ইনকাম হবে, মানে যত মিথ্যে কথা বলা যায় এরা মিথ্যে কথা বলবে, যত নোংরামি করা যায় নোংরামি করবে, তারপরে টাকা ইনকাম করবে, বেশ করবে, বেশ ওদের চ্যানেল, ওরা যা ইচ্ছে তাই করতে পারে। কিন্তু যদি করে থাকো তাহলে অন্য কাউকে তোমরা এটা বলতেই পারো না যে তুই কতটা ভালো, তুই কতটা ভালো, তুই কি করেছিস, কারণ তুই নিজেও জানিস তুই কি করেছিস। তুলনামূলকভাবে যদি আমি আলোচনা করি তাহলে আমি বলবো যে এখানে কিমা যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, কমপক্ষে সুর থেকে তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো। কেন কিমা নিজের বিশ্বাসটা রাখতে জানে, শুধু এটা বলে নয়। আমরা ওই যে দেখেছিলাম ওই তিনটা বাচ্চা ফ্যামিলিকে, ওই তিনটা বাচ্চা ফ্যামিলিকে নিয়েও হ্যাঁ ভেতরে অনেক নোংরামি ছিল, ভেতরে অনেক কিছু ছিল। আমি আবারও বলছি যে নোংরামিকে ঢেকেছে, নোংরামিকে ঢেকেছে, প্রশ্রয় দিয়েছে, তারপরে দিনের পর দিন ওদেরকে প্রশ্রয় দিয়েছে, সব কিছু করেছে, কিন্তু বিশ্বাস ওদের কাছে ভাঙেনি, ওদের কাছে কিন্তু বিশ্বাস ভাঙেনি। ওরা যেটুক বিশ্বাস করে বলেছিল সেটা কিন্তু আমার মনে হয় কিছু কিছু কথা এখনো পর্যন্ত রয়ে গেছে, বিশ্বাস ভাঙেনি। বিশ্বাস যদি ভাঙতে হয়, বিশ্বাসকে নিয়ে যদি কথা বলতে হয়, একমাত্র সু যেটা বিশ্বাস ভাঙতে পারে, এবং বিশ্বাস ওর সাথে কোনো সম্পর্কই রাখে না, দূর দূরের থেকে বিশ্বাস ওর সাথে কোনো সম্পর্ক রাখে না। দুজন বিশ্বাস এবং সু দুটো পার একটা নদীর, কোনো দিন মিলবে না, কোনো দিন মিলবে না। এরকম একটা মানুষ সে আবার অন্যকে বলছে বিশ্বাস করার কথা। কেন তুই তো বলেছিলিস, তুই তো বলেছিলিস, আমি তুই তাকারি করি না, তুমি তো বলেছিলে যে কিমা কেন চুপ আছো, কেন সহ্য করছো, কেন নিজের চ্যানেলটা ক্ষতি করছো, কেন কোরিয়ান মুভি দেখতে দেখতে নিজের চ্যানেলটা শেষ করে দিচ্ছ, এগুলো তো তুমি বলেছিলে। তুমি বলার পরেও যখন ও মুখ খোলেনি, তারপরে তুমি কেন ওর সাথে যোগাযোগ করতে গিয়েছিলে? কেন যোগাযোগ করতে গিয়েছিলে? তুমি যখন জানো যে কিমা বিশ্বাসঘাতকতা করে, কিমা বিশ্বাস রাখতে পারে না, বিশ্বাস ধরে রাখতে পারে না, বিশ্বাস ধরে রাখতে পারে না।
আরে আমার তো চার্জ হয়নি।
তাহলে কিমা যখন এতটাই বিশ্বাসঘাতকতা করে, তার কিমার সাথে তো যোগসূত্র রাখার কোনো প্রয়োজনই নেই, কোনো প্রয়োজনই নেই। তারপরেও কিন্তু তার পেছনে যোগসূত্র রাখতে গিয়েছিলে। আজকে যার শাস্তি চাইছো তাকে তার সাথে যোগাযোগ করতে গিয়েছিলে, তাহলে ভাবতে পারছো বিশ্বাস তোমাকে কে করবে? কে করবে? যাদের সাথে তুমি মিশেছো, যাদের সাথে তুমি সম্পর্ক রেখেছো, প্রত্যেকের সাথে বিশ্বাসঘাতকতা করেছো। আর আজকে কিমাকে বলতে বসেছো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কিমা তোমার থেকে ফার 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 বেটার বিশ্বাস ধরে রাখার ক্ষেত্রে। ও বিশ্বাসঘাতকতা করেনি, পোক বারবার এসেছে, বারবার এসেছে, বারবার এসেছে। যখন দেখছে দেওয়ালে পিঠটা ঠেকে গেছে তখনই নিজের হাতিয়ারটা উঠেছে। নিজের আত্মরক্ষার জন্য যদি কেউ হাতিয়ারটা ওঠায় সেটা অন্যায় নয়, সেটা ক্ষতি নয়। কিন্তু তুমি সর্বক্ষেত্রে অন্যকে আঘাত করার জন্য হাতিয়ারটা উঠিয়েছিলে, আত্মরক্ষার জন্য কিন্তু ওঠাওনি। তুমি বরাবরই অন্যকে আঘাত করতেই চেয়েছিলে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে ওই সবার সাথে ভেতরে ভেতরে যোগাযোগ করো, সবার সাথে যোগসূত্র তৈরি করো, উপরন্তু সবার উপরেই এসে দর্শকের সামনে সবার ক্ষতি চাও, দর্শকের মন ভোলানোর জন্য। তুমি জানো তোমার দর্শকরা কি চায়, তুমি জানো যে এখন যদি আমি কিমাকে বলি এবং কিমার শাস্তি দাবি করি, এরকম একটা ভিডিও করি, দর্শক আমাকে ভিউজ দেবে। আফটার অল তোমার কাছে ভিউজটাই বেশি ম্যাটার করছে, সব থেকে বেশি তোমার ইনকামটাই সব থেকে বেশি ম্যাটার করছে তোমার কাছে, কোনো ইমোশনস নয়। যদি সত্যি সত্যি কিমার সাথে যোগাযোগ তুমি করতে চাইতে, তার প্রতি সহানুভূতি তুমি দেখাতে চাইছিলে, যেটা সত্যি সত্যি মনের মধ্যে থাকতো, তুমি আজকে এসে এই ধরনের বক্তব্য রাখতেই পারতে না। তুমি তো জানতে কিমা তোমাকে শেষ করার জন্য কত নোংরামি গেম খেলেছে, তুমি সব জানতে, সব জানতে। তারপরে কেন তুমি কিমার সাথে যোগাযোগ করতে চেয়েছিলে? তার কারণ কিমার দ্বারা তুমি দিদিভাইয়ের কাছে পৌঁছাও, দিদিভাইয়ের কাছ থেকে তুমি কেসগুলো উইথড্রল করো, এই একটা পরিকল্পনা ছিল তোমার। কিন্তু যেহেতু সেগুড়ে বালি, সেই কারণেই আজকে কিমা হয়ে গেছে খারাপ, কিমার এখন শাস্তি চাই। ওয়াইটিতে সবাই তোমাকে বলে না কালনাগিনী, একদম পারফেক্ট, বিশ্বাস ধরে রাখতে তুমি পারো না। আর বিশ্বাস নেই কমপক্ষে তুমি লেকচার মারতে বসো না, একদমই পোষায় না। তো চলো বন্ধুরা, এর থেকে বড় ভিডিও আমি করতে পারলাম না, তো চলো আজকের মতো এখানে শেষ করলাম, টাটা।